এইগুলা হচ্ছে 12 তারের 3 ইঞ্চি গ্যাপের নেট। আমাদের কাছে মূলত হচ্ছে আপনার গিয়ে হাফ ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত পাবেন। আমরা কিন্তু এগুলো নিজেরাই তৈরি করি এবং সারা বাংলাদেশে 64 জেলায় হোলসেল ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার 14 তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেট। আপনি সাশ্রয় মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি। এগুলো মূলত ফার্মের কাজে ব্যবহার করা হয়। এগুলো 20 বছর টেকসই হবে ইনশাল্লাহ। এগুলো কিন্তু কামারের কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে 18 নম্বর তারের প্লাস্টিক 1 ইঞ্চি গ্যাপের নেট। চাইলে কিন্তু এটা গরু ফার্মে কিংবা আম বাগান, লেচু বাগান, এইগুলো জমি ঘেরাওয়ের জন্য কিন্তু আপনার নিরাপত্তার জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারে। প্লাস্টিক কভারিং নেট, এটা আপনার 20 বছরের গ্যারেন্টি আছে। 14 তারের 1 ইঞ্চি গ্যাপের নেট প্লাস্টিক কভারিং করে। এটা হচ্ছে 12 তারের 2 ইঞ্চি গ্যাপের নেট, এটা বিশেষ করে বাউন্ডারি কাজে ব্যবহৃত হয়। এগুলা কিন্তু আপনার 20 বছরেও কিছু হবে না। এটা 12 তারের 3 ইঞ্চি গ্যাপের নেট, চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে 12 তারের 2.5 ইঞ্চি গ্যাপের নেট, সে 12 তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেট, 14 তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেট। অল্প টাকার মাধ্যমে কিন্তু চাইলেই কিন্তু আপনার জমি বাউন্ডারি দিতে পারবেন। এগুলো কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দেবো আজকে। বাড়ির নিরাপত্তার জন্য ব্যবহার করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি কারখানা থেকে বিভিন্ন ধরনের ফার্মের নেট ও বাউন্ডারি নেট যারা নিতে চান একেবারেই পাইকারি দামে ভাই নিতে পারবেন, একদম সরাসরি কারখানা। ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে সোহেল ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম। আমরা তো সরাসরি আজকে প্রস্তুতকারক, আপনি নিজেই এখানে উৎপাদন করেন, তো আপনার কাছ থেকে যদি নেয় তাহলে তো অবশ্যই বাজার থেকেও কম দামে নিতে পারবে, তাই না?
জি জি, আমাদের কাছ থেকে নিলে সাশ্রয়ী মূল্যে নিতে পারবে। আমরা
আর এর পাশাপাশি বিভিন্ন জায়গায় যারা ব্যবসা করে, ব্যবসার উদ্দেশ্যে পাইকারি তো আপনি হোলসেল দিয়ে থাকেন।
জি জি, যারা এগুলো ব্যবসা করে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দামে নিয়ে খুচরা বাজারে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এছাড়াও যারা ধরেন নিজের খামারের জন্য নিতে চায় তারাও তো আপনার কাছ থেকে নিতে পারবে ভাই।
অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি। আমাদের এখানে জিআই তারের নেট আছে, প্লাস্টিক কভারিং নেট আছে। এগুলো মূলত হচ্ছে হাফ ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত আমরা তৈরি করে থাকি। যে কেউ চাইলে যে কোনো গ্যাপের অর্ডার করে কিন্তু আমাদের কাছ থেকে এগুলা নিয়ে যেতে পারবে। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলাতেই এগুলা ডেলিভারি দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি। এইগুলা হচ্ছে 12 তারের 3 ইঞ্চি গ্যাপের নেট। আমাদের কাছে মূলত হচ্ছে আপনার গিয়ে হাফ ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত পাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের স্যাম্পল রয়েছে, স্ক্রিনশট দিয়ে কিন্তু এগুলো অর্ডার করবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটা হচ্ছে 12 তারের 3 ইঞ্চি গ্যাপের নেট।
3 ইঞ্চি গ্যাপের,
জি, এটা 14 তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেট। এগুলো মূলত ফার্মের কাজে ব্যবহার করা হয়। এগুলো 20 বছর টেকসই হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 12 তারের 6 ইঞ্চি গ্যাপের নেট। এইগুলো বিশেষ করে আপনার ছোট পাখির খামারে ব্যবহার করা হয়। এটা হচ্ছে আপনার গিয়া 10 তারের 1 ইঞ্চি গ্যাপের নেট। গরু ফার্মের জন্য এটা কিন্তু 10 তারের 3 ইঞ্চি গ্যাপের নেট। চাইলে কিন্তু এটা গরুর ফার্মে কিংবা আম বাগান, লেচু বাগান, এইগুলো জমি ঘেরাওয়ের জন্য কিন্তু আপনার নিরাপত্তার জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে।
আমাদের প্রবাসী অনেক ভাইরা আছে যাদের বাড়িঘর চায় যে তারা চারপাশে একটু ঘেরাও দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন।
জি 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 জি, যারা আছেন ওনারা, এটা হচ্ছে প্লাস্টিক কভারিং নেট, এটা আপনার 20 বছরের গ্যারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, 20 বছর গ্যারান্টি দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা ওকে, কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে আপনার 12 তারের 2.5 ইঞ্চি গ্যাপের প্লাস্টিক।
2.5 ইঞ্চি গ্যাপ।
জি,
ওকে, হুম
এটা হচ্ছে 14 তারের 1 ইঞ্চি গ্যাপের নেট, প্লাস্টিক কভারিং করা।
হুম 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 আচ্ছা
এগুলা বিশেষ করে ফার্মের কাজে ব্যবহৃত করা হয়। এটা হচ্ছে 12 তারের 2 ইঞ্চি গ্যাপের নেট, এটা বিশেষ করে বাউন্ডারি কাজে ব্যবহৃত হয়, এটা প্লাস্টিক কভারিং করা।
আচ্ছা,
এটা হচ্ছে 12 তারের 2.5 ইঞ্চি গ্যাপের নেট, এটাও বিশেষ করে বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে 12 তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেট, এগুলো বিশেষ করে বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়।
হুম
এটা হচ্ছে 14 তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেট, এগুলো কিন্তু জি জি 14 তারের, জি একবারে হাই কোয়ালিটি আমাদের কাছে, যেটা 4 মিলি 2 ইঞ্চি গ্যাপ, এটা 8 নাম্বার তার দিয়া।
হুম, এটা একটু চিকন তাই না? 14 তারের। হুম, 8 নাম্বার।
জি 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 জি, এগুলো স্যাম্পল, এগুলো দেখে অর্ডার করলে আমরা মাল তৈরি করি, আমরা নিজেরাই তৈরি করি এবং আমরা সারা বাংলাদেশে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এগুলা বিশেষ করে হচ্ছে 16 তারের হাফ ইঞ্চি গ্যাপের নেট, এইগুলা কিন্তু খামারে ব্যবহার করা হয় প্রিয় দর্শক।
হুম,
এটা হচ্ছে 14 তারের কভারিং করা 2 ইঞ্চি গ্যাপের নেট, এগুলো কিন্তু বিশেষ করে বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে আপনার 10 তারের প্লাস্টিক কভারিং করা নেট, এটাও কিন্তু 2 ইঞ্চি গ্যাপ।
2 ইঞ্চি গ্যাপের।
এটা অনেক একটা টেকসই একটা মাল, এটা দিয়ে কিন্তু আপনার 20 বছরেও কিছু হবে না।
এটা জং টং কিছুই ধরবে না, প্লাস্টিক উপরে কাভারও ফাটবে না রোদের, তাই না?
জি জি জি, রং ধরবে না, না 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 না, Original original.
আচ্ছা আচ্ছা ওকে।
12 তারের হাফ ইঞ্চি গ্যাপের নেট,
আচ্ছা, এটা বেসিক্যালি কি কি জায়গায় ব্যবহার করে?
এটা বেসিক্যালি আপনার ফার্মের কাজে, বাড়ি বাউন্ডারির কাজে, গ্রিলের কাজে, সব কাজে এক কথা ব্যবহার করে।
পাখির ফার্মে তো এগুলা, কবুতরের ফার্ম, তাই না?
জি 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 জি, এগুলা কিন্তু বিশেষ করে আপনার ফার্মের কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা, হুম
এটা কিন্তু আপনার 5টা প্যাচ দেওয়া আছে, এগুলা কিন্তু 10 বছর যাবে। হ্যাঁ, আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে কিন্তু চাইলেই অর্ডার করতে পারবেন এবং নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোলসেল ডেলিভারি দিয়ে থাকি। একটা টেকসই মাল, এটা আপনার 20 বছরেও কিছু হবে না। এটা বিশেষ করে হলো আপনার পাখির খামারে, হ্যাঁ, বারান্দা গ্রিলের জন্য এগুলো ব্যবহার করে বিশেষ করে।
হুম হুম
অনেক টেকসই একটা মাল। এটা হচ্ছে 3-4 গ্যাপের এগুলো 12 তারের, এটা 20 বছরও আপনার মরিচা আসবে না। আমরা কিন্তু এগুলো নিজেরাই তৈরি করি এবং সারা বাংলাদেশে 64 জেলায় হোলসেল ডেলিভারি দিয়ে থাকি। 14 নম্বর জিআই তারের 2 ইঞ্চি গ্যাপের নেট, এগুলো কিন্তু অল্প টাকার মাধ্যমে কিন্তু চাইলেই কিন্তু আপনার জমি বাউন্ডারি দিতে পারবেন। এটা হচ্ছে কুয়েল পাখির খামারে কিংবা কবুতরের খামার, ছোট পাখির খামার, মুরগির খামারে কিন্তু সাশ্রয়ী মূল্যে কিন্তু এটা আমাদের কাছে চাইলেই অর্ডার করে নিতে পারবে। প্রিয় দর্শক, এগুলা কিন্তু খামারের কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে 18 নম্বর তারের প্লাস্টিক 1 ইঞ্চি গ্যাপের নেট।
1 ইঞ্চি গ্যাপ।
জি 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 জি, এগুলো 10 বছর যাবে, 10 বছর যাবে, কিছু হবে না।
এগুলা কেমন গ্যারান্টি পড়বে ভাই? এগুলা কি এটা কি রং করা নাকি প্লাস্টিক দেওয়া?
না না, ভিতরে 18 নম্বর তার, উপরে আপনার প্লাস্টিক করা, এটা 10 বছরেও কিছু হবে না।
হ্যাঁ, হুম। আচ্ছা, এগুলা বেসিক্যালি কি কি জায়গায় দিতে পারবে খামারি ভাইরা?
এগুলো বেসিক্যালি হচ্ছে গরুর ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, কুয়েল পাখির খামার আছে, চাইলেই কিন্তু এগুলো নিয়ে ব্যবহার করতে পারবে খুব সাশ্রয় মূল্যে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এগুলা কিন্তু আপনার 20 বছরেও কিছু হবে না। এটা 12 তারের 3 ইঞ্চি গ্যাপের নেট, চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে পাশেই আছে, এগুলো কিন্তু আবার 18 তারের 1 ইঞ্চি গ্যাপের নেট, এগুলো বিশেষ করে খামারের কাজে ব্যবহার করা হয়। চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মূলত হচ্ছে আমরা এই যে অরিজিনাল প্লাস্টিক কভারিং দানা দিয়ে এগুলো কিন্তু তৈরি করে থাকি। চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু আমাদের এক ভাই কুমিল্লা থেকে অর্ডার করছিল, এগুলো কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দেবো আজকে।
আচ্ছা, এটা কয় ইঞ্চি গ্যাপের ভাই?
যার কারণে এটা হচ্ছে 12 নম্বর তারের যে তারের 3 ইঞ্চি গ্যাপের নেট, এটা 10 বছরের গ্যারেন্টি আছে।
হ্যাঁ,
চাইলেই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই যে খামারি ভাই এটা নিচ্ছে, উনি আসলে কিসের বাউন্ডারির জন্য নিচ্ছে এটা?
উনি জমি ঘেরাও দেওয়ার জন্য এগুলো অর্ডার করছিল, যার কারণে আজকে আমরা ডেলিভারি দিব।
হুম হুম।
এগুলো কিন্তু আমরা আগামীকালকে ডেলিভারি দিব। এগুলো 400 ফিট মালের অর্ডার, এখানে 100 ফিট রেডি করে রাখছি। এগুলা কিন্তু আমাদের মানিকগঞ্জ থেকে এক ভাই অর্ডার করছিল, প্রবাসী ভাই, এটা কিন্তু আমরা আগামীকালকে ইনশাল্লাহ বুকিং দিয়ে দেবো। আপনারাও চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে 3 মিলি তারের 2 ইঞ্চি গ্যাপের নেট, 10 নম্বর জিআই তারের নেট, এটা 20 বছরের গ্যারেন্টি আছে। বিশেষ করে কুয়েল পাখির খামার, কবুতরের খামার, এছাড়াও যারা নাকি বাড়ির নিরাপত্তার জন্য ব্যবহার করবেন ওনারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এগুলো হচ্ছে চাইনা ব্লেড কাটা তার, এগুলো 20 বছরের গ্যারেন্টি আছে প্রিয় দর্শক। এছাড়াও আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ছোট গ্যাপের মাল রয়েছে, এগুলো চাইলেই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী আইসা সরাইল হাজিবাড়ি বললেই হবে।
আচ্ছা আচ্ছা, হাজিবাড়ির ঠিক সামনেই আপনার ফ্যাক্টরিটা।
জি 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 জি।
আচ্ছা, ওকে, thank you.